সন্দেশখালির জেলিয়াখালিতে 144 ধারা শিথিল করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। বিরোধী দলনেতার সন্দেশখালি ও জেলিয়াখালি যাওয়ার আবেদনের মামলায় শর্ত সাপেক্ষে শুভেন্দু অধিকারীকে সেখানে যাওয়ার অনুমোদন দিলেন বিচারপতি। 9 ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি দু দফায় যে 144 ধারা জারি করেছিল সন্দেশখালি পুলিশ, তা তুলে নেওয়ার নির্দেশ দিলেন তিনি। বিচারপতির পর্যবেক্ষণে উঠে আসে নিয়ম মেনে এই 144 ধারা জারি করা হয়নি। শুভেন্দু অধিকারী চাইলে যে কোনো দিন সেখানে যেতে পারেন, সঙ্গে যেতে পারেন বিধায়ক শঙ্কর ঘোষও। তবে তার যাওয়ার কারণে সেখানে যেন কোনো অশান্তি সৃষ্টি না হয় সেদিকে নজর রাখতে হবে। বিচারপতি কৌশিক চন্দ মন্তব্য করেন, এটা বাস্তব যে এসি ঘরে বসে গ্রাউন্ড রিয়েলিটি বোঝা বিচারপতির পক্ষে সম্ভব নয়। পাশাপাশি 144 ধারা জারি করার ক্ষেত্রে কিছু বাস্তবসম্মত যুক্তিও থাকা প্রয়োজন। 20শে ফেব্রুয়ারি যে শর্ত সাপেক্ষে সন্দেশখালি গিয়েছিলেন শুভেন্দু, সেই শর্ত মেনেই জেলিয়াখালি যেতে হবে তাকে। অর্থাৎ সেখানে গিয়ে কোনো অপ্রীতিকর কথা বলা যাবে না, কোনো প্ল্যাকার্ড ব্যবহার করতে পারবেন না শুভেন্দু। এবং এই মর্মে শুভেন্দুকে আন্ডারটেকিং দিতে হবে পুলিশের কাছে। শুভেন্দুর আইনজীবী রাজদীপ মজুমদার এদিন আদালতে জানান, কপি পেস্ট করে পুলিশ 144 ধারা জারি করছে। বিরোধী দলনেতা যাতে এলাকায় না ঢুকতে পারে তাই বারবার 144 ধারা জারি করে তাকে আটকানো হচ্ছে।
জায়গাটাতে রিলেটেড কোনো রিসেন্টলি কোনো অসুবিধা হয়নি বা কোনো প্রবলেমস কিছু হয়নি বা কোনো ব্রিচ অফ পিস হয়নি এই পার্টিকুলার জায়গাটা ইন the recent past. সেটার জন্য হাইকোর্ট দিয়ে দেয় পারমিশন কালকে যাওয়ার জন্যে, জেলিয়াখালিতে হালদারপাড়াতে যাওয়ার জন্যে পিটিশনার আর আরেকজন এমএলএ শঙ্করবাবুকে যেতে দেয়। কালকে ওনারা যেতে পারেন, আর সেই জায়গাটার জন্যে 144টাকে স্থগিত করা হয়েছে।
বিচারপতি কৌশিক চন্দ বলেন, সন্দেশখালির যা পরিস্থিতি তাতে প্রতিদিনই সেখানে নতুন নতুন পরিস্থিতি ঘটতে পারে। পরিস্থিতি অনুযায়ী পুলিশ নতুন করে 144 ধারা জারি করতে পারে। আপনি কিসের ভিত্তিতে বলতে পারেন যে পুলিশ আপনাকে আটকাতে 144 ধারা জারি করেছে জেলিয়াখালি এলাকায়? আপনি প্রমাণ করতে পারবেন যে সেখানে নতুন করে কোনো ঘটনা ঘটেনি? অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, নির্দিষ্ট ঘটনার ভিত্তিতেই নতুন করে 144 ধারা জারি করা হয়েছে। ঝুপখালির যে জায়গায় নতুন করে ঘটনা ঘটেছে সেখান থেকে জেলিয়াখালির হালদারপাড়া খুব কাছেই। এরা বারবার এলাকায় গিয়ে অশান্তি বাঁধানোর চেষ্টা করছেন, স্থানীয় বিজেপি নেতাদের নিয়ে গিয়ে এলাকা অশান্ত করছেন, পুলিশের সঙ্গে গিয়ে দুর্ব্যবহার করছেন। এগুলো চলতে পারে না। স্বাভাবিকভাবেই এই ব্যক্তিকে ওই এলাকায় ঢুকতে দেওয়া উচিত নয়। আগামীকাল সমস্ত নথি আপনার কাছে জমা করব। এরপরই বিচারপতি জানান, আজ 28 তারিখ, কাল নতুন করে ফের 144 ধারা জারি হতে পারে। তবে জেলিয়াখালিতে নতুন করে কোনো সমস্যা হয়নি। অজিত মাইতির ঘটনা বেড়মজুর এলাকায়, জেলিয়াখালি উল্টো দিকের একটি দ্বীপ, তাই সেখানে যেতেই পারেন বিরোধী দলনেতা। ফলে হাইকোর্টের নির্দেশের পর জেলিয়াখালিতে যেতে আর কোনো বাধা রইল না শুভেন্দু।
অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.